আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আমার অনুসারীর ভিতরে সবথেকে পাপী বান্দাকে? আল্লাহ তাআলা বলল, এই পথ যে সর্বপ্রথম অতিক্রম করবে সেই তোমার অনুসারীর ভিতরে সবথেকে পাপী বান্দা। তখন মুসা আলাইহিস সালাম এখানে দাঁড়িয়ে থাকলো। তখন কিছুক্ষণ পরে দেখলো একটা লোক তার বাচ্চাকে কোলে নিয়ে পর্দা অতিক্রম করতেছে। তখন সে বুঝতে পারলো এই লোকটাই সবথেকে পাপী বান্দা। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলো আবারও, এবার আমাকে সবথেকে নেকি বান্দাকে দেখাও। তখন আল্লাহ তাআলা বলল, সূর্য ডুবার পূর্বে এই পথ দিয়ে যে যাবে সেই সবথেকে নেকি বান্দা। তখন সে সূর্য ডুবার আগ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকলো, অপেক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পর দেখলো সকালের ওই লোকটাই বাচ্চা কোলে নিয়ে এখানে যাইতেছে। তখন আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম বলল, এই ব্যক্তি সব থেকে পাপী বান্দা, আবার এই ব্যক্তি সব থেকে নেকি, এটা কেমনে? তখন আল্লাহ তাআলা বলল, এই লোকটি যখন সকালে তার বাচ্চাকে কোলে নিয়ে এই জঙ্গলে যাইতেছিলেন, তখন তার বাচ্চা তাকে জিজ্ঞাসা করলো, বাবা এই জঙ্গলে সে বড় কিছু আছে? তখন তার বাবা বলল, হ্যাঁ আছে। তার বাবা বলল, পাহাড়। তখন তার বাচ্চা আবারও যে প্রশ্ন করলো, এই পাহাড়ের চেয়ে বড় কিছু আছে? তখন তার বাবা বলল, হ্যাঁ আছে, আকাশ। তখন তার ছেলে আবারও প্রশ্ন করলো, এই আকাশের চেয়ে বড় কিছু আছে? হ্যাঁ আছে, আমার পাপ এই আকাশের চেয়ে অনেক বেশি। তখন ছেলে আবারও প্রশ্ন করলো, তোমার পাপের চেয়ে বড় কিছু আছে? তখন সে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ আছে, আমার আল্লাহর দয়া ও রহমত, আমার আল্লাহর দয়া ও রহমত অনেক বেশি। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বলল, তার এই কথাগুলো আমার এতই ভালো লাগছে যে সব থেকে পাপী বান্দাকে সব থেকে নেকি বান বানিয়ে দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe to my YouTube channel, SAHRIYA NAFIZ.